ম্যাচে হারের কারণে ঝড় উঠেছে ব্রিটিশ মিডিয়ায়। ম্যাচে হারের থেকেও বড় খবর হয়ে দাঁড়িয়েছে ম্যাচের মধ্যে দুদলের খেলোয়াড়দের বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া। ইংল্যান্ডের বেশিরভাগ সংবাদ মাধ্যমই এখন হারের লজ্জা এড়াতে ফলাও করে প্রকাশ করছে মাহমুদুল্লাহ তামিমদের সঙ্গে বাটলার স্টোকসদের বিতণ্ডার ছবি।
Oh, that was a big appeal. The whole crowd are up.
ম্যাচের তখন সাতাশ ওভার এক বল। বলের সাথে পাল্লা দিয়ে রান করে তখন একরকম বাংলাদেশের মনে ভয় ধরিয়ে দিচ্ছিলেন অধিনায়ক জশ বাটলার। তুলে নিয়েছিলেন হাফ সেঞ্চুরিও।
Person in the ground.
ঠিক তখনই তাসকিনের এলবিডব্লিউর আবেদন নাকচ করে দেন আম্পায়ার। রিভিউ চাইলেন টাইগার অধিনায়ক মাশরাফি। সেই রিভিউ টিকে গেলে বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়ে গোটা স্টেডিয়াম। সাথে খেলোয়াড়রাও আবেগ ধরে রাখতে পারেনি।
To the stands. The Bangladeshi players are celebrating, they're cheering.
এমন বাঁধ ভাঙা উদযাপন পছন্দ হয়নি ইংলিশ অধিনায়কের, তেড়ে গেলেন মাহমুদুল্লাহর দিকে। তবে পরিস্থিতি সামাল দেন দুই umpire.
Something been said.
Usually a very calm man.
তবে ইংলিশদের আচরণে ভদ্রতার বালাই ছিল না ম্যাচের শেষেও। টাইগারদের কাছে এমন নাস্তানাবুদ হওয়ার পর শুভেচ্ছা বিনিময়ের সময় তামিমকে শাসিয়ে দেন স্টোকস। তামিম বরাবর বোঝানোর চেষ্টা করলেও স্টোকসের প্রতি উত্তরে ছিল চোখ রাঙানি।
Play hard on the field.
অথচ সেটিকে নিজেদের পক্ষে নিয়ে ঢালাও মন্তব্য করেছে ইংলিশ মিডিয়া। The Telegraph বলছে, বাটলার আর স্টোকসকে আঘাত করা হয়েছে মুখের ভাষা দিয়ে, যার ফলে নাকি ইংলিশদের হার। দ্য গার্ডিয়ানের শিরোনাম ছিল Jos Buttler upset by Bangladeshi celebration after losing his wicket. Sky Sports তাদের ওয়েব পেজে বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচকে প্রাধান্য দিয়ে খবর প্রকাশ করলেও তারাও জশ বাটলারের হয়েই কথা বলছে। বাংলাদেশের আনন্দ উদযাপনই সহ্য করতে না পারা বাটলারকে সমালোচনা করেনি তারা। তবে মাঠের ভেতর কি হয়েছিল তা বাটলার বা স্টোকস এখন এড়িয়েই চলছেন, সদুত্তর দিতে পারবেন না বলেই হয়তো। তাই তৃতীয় একদিনের ম্যাচের আগে মাঠের লড়াইয়ের পাশাপাশি থাকবে মাঠের বাইরের বাকযুদ্ধ, যা বাড়তি উত্তেজনা ছড়াবে সিরিজ।